দুই ভাইয়ে চাল ভরছে। হয়ে গেল চাল ভরা বাবা? তাই ওই দুই বাবা এটা চাল ভরে দিলে মুখে। হারে কাকচুলি বেরোবে না, কাকচুলি তখন দেখবা কাকচুলি গোটা গায়ে বেরোবে। খুব চাল খাওয়া বাবা, এটা আমার খুব চাল। হাঁ কর, হাঁ কর দেখে, হাঁ কর। চাল খেতে হয় না রে বাবা। বাবু শুভ দীপাবলি জানি দাও এদিকে বন্ধুদিকে সবাইকে জানি দাও।
শুভ দীপাবলি শুভ দীপাবলি। হাই গাইস।
আমার মেয়ে খুব হাসছে।
আবার এখনই মর্নিং হলো 10টার সময়।
10টার সময় মর্নিং হলো। কেননা শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো করে সবারই কাটুক দিন, সবাই ভালো থেকো।
খুব লেগে আছে একটা গোলাপি কালার পাতাতে।
আর আমাদের ঘরে তো দীপাবলি লেগে গেছে কাল থেকে। এই বাবাটা কাল থেকে আমাদের প্রদীপ সব জ্বালাচ্ছে, আর আজকে তো জ্বালাবেই এই আমার পাগলাটা। ওই দেখুন জ্বালিয়ে দিল, বাস হয়ে গেল। তো এখানে দুধ চাপালাম, আর এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ প্রদীপ জ্বালাবো পুরো ঘরে, আর মোমবাতি দেখাবো, আর একটু যাবো মন্দির, কালী মন্দির। আমাদের দু হাত গেলে কালী মন্দির আমাদের সামনেটা, দুটো বাড়ির পাশে। তো আমি যাবো, তখন একটিবার তোমাদেরকেও নিয়ে যাবো। তো এখন আমি সন্ধ্যেটা জেলে নিই বাড়ির, কারণ সন্ধ্যে লেগে গেছে। জয় মা। তো দেখো গোটায় প্রদীপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই প্রদীপটা দিয়ে মোমবাতি এক প্যাকেট এনেছি, ধরাবো, তো তোমরা দেখবে তখন। চলো এটা দিয়ে দিই। তো আমি গোটাটা জ্বালিয়ে দিলাম। এবার আমি নিচে যাই, কেননা নিচে এখন জ্বালাতে হবে, নিচে বাকি আছে। তো দেখো আমার পুরো কমপ্লিট জ্বালানো। তো এটা ঠাকুর ওখানে দিয়ে দিই, তাহলেই হবে। বাবা অমুকটা নষ্ট হচ্ছে, ঠিক করে দে। দিবার লেগে কাকা বাকি, ভালো করে তো দিবি না।
ঠিক আছে,
হ্যাঁ দেখিস হাতে পড়ে যাবে শোনা,
ও দাও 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 মোমবাতি।
আমাকে দিতে দেবে না। আর দিবার লেগে ব্যস্ত খুব রে আমার বাবা। আমার একটা বাবা এসেছে, এটা কালীতলার বাবা। লাই বাবা, ও অনুজ বাবা তুমি একবার তাকিয়ে দাও এই দিকটায়। এই ও টাটা করে দাও মোবাইলে। বলি বলি টাটা, তাই বলছে। তো চলো এবার তোমাদেরকে নিয়ে আমি কালীতলায় একটু প্রণাম করে আসি। চলো যাওয়া যাক, বেশি দূরে নয়, দু হাত গেলেই পাবো মন্দির।
কই বাবাই? চলো আমি মন্দির দেখাই তোমাদেরকে, কতটা কাছে মন্দির আমাদের। সব লাইটিং দিয়েছে সুন্দর। আমাদের মন্দির দেখে গেলাম, ঠাকুরের পুজোগুলি করেছে। আমরা এই মন্দিরে এসেছি। আর এই আমাদের মা, মাগুলোকে কি সুন্দর সাজিয়েছে দেখো আমাদের মা। ওই দিকেরটা মা দুর্গা, মাঝেরটা মা শ্মশানী, আর এই উপরেরটা নীল কাপড় পরে এটা বামতলা মা। আলপনাগুলো কত সুন্দর দিয়েছে দেখো। আমার এই ভাইটা আলপনাগুলো দিয়েছে, এই আলপনাগুলো সব দিয়েছে। আর এই আমার কাকা, আমার কাকা বাবু, এই কাকা এখানকার মন্দিরের পুরোহিত, আমাদের নিচের লোক কাকা। আর সবাই বসে আছে। তো দেখো আমি বাড়ি চলে এলাম। আর আমার মেয়ে আর এই যে আমার মেয়ের বান্ধবীকে মুখ দুটো তোদের দেখা, সব রেস্টুরেন্ট যাবে এখন। ওদের বার্থডে রেস্টুরেন্ট চলছে, বার্থডে পার্টি। আবার আজকে কালী পুজো উপলক্ষে কি খাবি তোরা?
বলা যাবে না।
তাই ঠিক আছে, যার যা মন সেটাই খাবি। বেশ ঠিক আছে। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ব্লগটা তো যদি থাকলো, সবার পাশে থাকবেন একটা লাইক দিয়ে। Thanks for watching this video, bye.